নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এটা হলো খেসারি শাক। তোমরা খেসারি শাক খেয়েছো কিনা জানি না, যদিও আমি খেসারি একটা রেসিপি করেছি, তোমাদের ছাড়া আছে দেখেছো। আর এটা হলো খেসারি শাক, তাই জন্য তোমাদের ভেজে দেখাবো। জানি না কেউ খাও কিনা, তবে খেসারি শাকটা কিন্তু রান্না করলে খেতে ভালো লাগে। তার জন্য চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা তোমরা। তার জন্য দেখো প্রথমে আমি কিন্তু শাকটাকে আগে বেছে নিয়েছিলাম আর শাকটা আমি কেটে নিচ্ছি। দেখো সব শাকগুলো আমার কিন্তু কাটা হয়ে গেছে। এবার শাকের মধ্যে আমি নুন আর হলুদ একসঙ্গে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেবো। তাতে শাকটা আমার সুন্দর নরমও হয়ে যাবে আর তাড়াতাড়ি কিন্তু শাকটা ভাজা হয়ে যাবে। খুব অল্প সময়ের মধ্যে শাকটা ভাজা হয়ে যাবে, তার জন্য নুন হলুদটা মাখিয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলো গ্যাসের মধ্যে একটা কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটাও আমার গরম হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু সর্ষে তেলে শাক ভাজবে, কারণ সর্ষে তেলে যদি শাকটা ভাজা হয় কিন্তু শাক ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি তেল দিয়ে, তেলটা আমার গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এটা আমি নিরামিষ দিন রান্নাটা করছি, আর তোমরা পেঁয়াজ এখানে দিতে পারো। আর আমি এখানে পাঁচ ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে শাকগুলো আমি যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, জল ঝারিয়ে শাকগুলো আমি দিয়ে দেবো। আর তোমরা এখানে পেঁয়াজ ব্যবহার করবে যদি আমিষের দিন রান্না করো। আর আমি এটা নিরামিষ দিনে রান্না করেছিলাম গোপালকে ভোগ দেওয়ার জন্য, তাই তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে এটা পেঁয়াজ দিলে খেতে আরও ভালো লাগে। দেখো সব শাকগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর যেহেতু নুন হলুদ দিয়েছি, আশা করি নুন হলুদ লাগবে না। খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে যাবে কম সময়ের মধ্যে। এইভাবে একবার রান্না করবে, শাক ভেজে দেখবে। আর আমরা কিন্তু শাককে সিদ্ধ করে ভাজি, তবে শাক সিদ্ধ করে ভাজার থেকে যদি এইভাবে নুন হলুদ মাখিয়ে শাকটা ভাজা হয় তাহলে মনে হয় আমার ভালো হয়। তার জন্য তোমাদের সঙ্গে একটু ছোটো রান্নাটা শেয়ার করলাম। যাই হোক, দেখো আমি এবার শাকটাকে ঢাকনা দিয়ে দেবো। শাকটা আমার খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তার জন্য দেখো শাকটা ঢাকনা দেওয়ার জন্য কতটা জল কিন্তু বেরিয়ে এসেছে দেখতে পাচ্ছ। আর এই জলের মধ্যেই কিন্তু শাকটা ভাজাও হয়ে যাবে আর শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর খেসারি শাক কিন্তু শক্ত, তার জন্য একটু সিদ্ধ করতেও সময় লাগে। আর এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। দেখো শাকটা আমার অনেকটা কিন্তু জল শুকনো শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে। আর খেসারি শাক কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে।
দেখো এইভাবে কিন্তু চারপাশ মিলিয়ে দিলাম, কী হলো বলতো, জলটা পুরো টেনে নেবে আর শাকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর উপর থেকে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, আর শাক ভাজার মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলে শাক ভাজাটা কিন্তু খেতে আরও ভালো লাগে, তার জন্য চিনি দিচ্ছি। আর তোমরা চিনিটা স্কিপ করতেও পারো, তবে একটু চিনি দিলে মনে ভালো লাগে, তার জন্য দিলাম। আর দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ মানে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো আমার শাকটা ভাজা হয়ে গেছে, এবার তোমাদের নামিয়ে দেখাবো। খুব সুন্দরভাবে কিন্তু শাকটা ভাজা হয়ে গেছে, তার জন্য একটা প্লেট নিয়ে নিচ্ছি। এবার চলো গ্যাসটা বন্ধ করে দিই। এবার শাকটা আমি তুলে দেখাচ্ছি তোমাদের কেমন হলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।